প্রিমিও বাংলার রাজা।
এটা হচ্ছে মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 2018। এটা সিসি হচ্ছে 15, সিসি 1500।
কত মডেল এটা?
অসাধারণ গাড়ি একটা, 2010-এর মডেলের গাড়ি।
10-এর মডেল, রেজিস্ট্রেশন 15-তে 39 সিরিয়াল পাইছে।
আর রেজিস্ট্রেশন হচ্ছে 15-তে। আর হ্যাঁ, 39 সিরিয়াল। আর এটা সিএনজি অকটেন দুইটাই।
কাশেম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
একটা প্রাইভেট কার দেখাবো, চারটা প্রাইভেটে দুইটা প্রাইভেট কার দেখাবো, একটা 14 মডেলের, একটা 15 মডেলের প্রিমিও গাড়ি দেখাবো, আর একটা দেখাবো একজো ফিল্টার, আর একটা দেখাবো একজো।
আচ্ছা, সিরিয়াল কার, ওকে,
চারটা গাড়ি কিন্তু জনপ্রিয় গাড়ি, আর চারটা গাড়ি কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে।
খুবই জনপ্রিয়।
আসলে যে আমরা সবার প্রথম প্রিমিও দিয়ে শুরু করি।
কোনটা শুরু করবেন? প্রিমিও বাংলার রাজা।
এটা হচ্ছে মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 2018। এটা সিসি হচ্ছে 15, সিসি 1500 অকটেন। এটা আজ পর্যন্ত সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় নাই।
আচ্ছা,
হ্যাঁ, আর কালারটা হচ্ছে গ্রে কালার, আর ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র। সিটটা শুধু পাওয়ার নাই, হাইড্রোলিক স্টপ আছে। হ্যাঁ, আর অ্যালোরিংটা খুবই সুন্দর আছে, চাকাগুলো ম্যাক্সিমাম বছর উপরে যাবে।
ওকে।
আর অসাধারণ একটা গাড়ি।
আর ভিতরে দেখতে পাচ্ছেন বিস্কিট ইন্টেরিয়র, পুশ স্টার্ট দেখতে পাচ্ছেন, ক্রুজ কন্ট্রোল থাকবে, এসি কিন্তু এটাতে টাচ থাকবে, অরিজিনাল সিট আছে, কাভার নাই, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আর এটা কিন্তু হচ্ছে ভিতরে আপনার আমরের সহকারে পাবেন, ছাদটাও খুবই ফ্রেশ, অ্যালোগুলো খুবই সুন্দর, সম্পূর্ণ অকটেন ড্রাইভের গাড়ি, জি সুপারিয়র।
হ্যাঁ, এই গাড়িটা ব্যাকলাইটগুলো কিন্তু অরিজিনাল, পিছনে গ্লাসও কিন্তু অরিজিনাল আছে।
আচ্ছা,
কোনো ভাই চাইলে এটা সিএনজি এলপিজি করে নিতে হবে। তো গাড়িটা অসাধারণ, গাড়িটা হচ্ছে সিবিজন সাসপেনশন বলে যা কিছু বলেন সব কিছু পারফেক্ট আছে এই গাড়িটা।
প্রাইস কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা 28 লক্ষ টাকা, এটা 28 লাখ Asking price.
Asking price. আচ্ছা, তারপরে এখানে একটা গাড়ি আছে, কত মডেল এটা?
এখানে একটা একজিও গাড়ি দেখাই, অসাধারণ গাড়ি একটা, 2010-এর মডেলের গাড়ি।
10-এর মডেল, রেজিস্ট্রেশন 15-তে 39 সিরিয়াল পাইছে।
আর রেজিস্ট্রেশন হচ্ছে 15-তে। আর হ্যাঁ, 39 সিরিয়াল। আর এটা সিএনজি অকটেন দুইটাই।
এই দেখেন 10 কিন্তু এখানে লেখা থাকবে।
হ্যাঁ, খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
আর এখানে চেসিস নম্বরটা কিন্তু আপনারা লেখা পাবেন গ্লাসে,
হ্যাঁ, আর এই গাড়িটা সম্পূর্ণ রেডি, মানে bumper, seat cover, হ্যাঁ, সিবিজন, সাসপেনশন বলেন যা কিছু বলেন সব কিছু পারফেক্ট।
ready to drive, দেখতে পাচ্ছেন। ভিতরে অনেক স্পেস থাকবে কিন্তু, দেখেন
প্রত্যেকটা উডেন দেখছেন কত সুন্দর, এসি টাচ,
এই যে দেখেন এখানে উডেন পাবেন, এসিটা টাচ পাবেন, উডেনটাও খুবই সুন্দর, টয়োটা লেখা থাকবে এখানে কিন্তু টয়োটা লেখা পাবেন। আর সামনে হচ্ছে প্রজেকশন লাইট পাবেন, প্রজেকশন লাইট, কালারটা হচ্ছে silver colour.
Silver colour.
Price কত যাচ্ছেন?
এটা 16,50,000 টাকা
16,50,000 টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই কথা বলতে পারবে।
আস্কিং প্রাইস।
আচ্ছা, তারপরে এক্সিও ফিল্ডার।
এটা 12 মডেল, 17 রেজিস্ট্রেশন, এটাও তেলের গাড়ি, এটাও গুড কন্ডিশন আছে। আর এটা কালারটাও কিন্তু অরিজিনাল কালার।
আচ্ছা,
আর এই গাড়িটা যা কিছু আছে সব কিছু অরিজিনাল এখনো। এলোরিংটা খুবই সুন্দর আছে, চাকাগুলো বছরের উপরে যাবে। অসাধারণ একটা ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, এক্সিও ফিল্টার, এটা নিউ হিসেবে।
ভিতরে হচ্ছে ব্ল্যাক কালার, নিউ শেপের ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন। এখানে মিটার, খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশন একটা এক্সো ফিল্ডার। এই পাশেও দেখেন অরিজিনাল সিট, পিছন থেকে দেখতে এমন হবে, খুবই সুন্দর। এটা হচ্ছে বোরা কার্ড থেকে হচ্ছে যারা ইম্পোর্ট করেছে তাদের কিন্তু একটা স্টিকার পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইসটা কত যাচ্ছে? এটা কি অকটেন ড্রাইভ?
এটা অকটেন ড্রাইভ।
প্রাইসটা কত যাচ্ছে?
এটা 17,70,000 টাকা।
অবশ্যই আসলে কথা বলতে পারবেন।
হ্যাঁ, এটা প্রিমিও গাড়ি দেখাই।
আচ্ছা, তারপর একটা অ্যাপ প্রিমিও দেখাবো। এটা মডেলটা কত?
এটা মডেল হচ্ছে 2014 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে।
17-তে।
এটাও কিন্তু অকটেন ড্রাইভ। এটা ব্ল্যাক টু ব্ল্যাক।
আচ্ছা, ভিতরে ব্ল্যাক, বাইরেও ব্ল্যাক।
গাড়িটা হ্যাঁ, বাইরেও ব্ল্যাক, অসাধারণ একটা সুপার কন্ডিশন একটা গাড়ি।
এটা অকটেন, অকটেন ড্রাইভ দেখতে পাচ্ছেন, চাকার কন্ডিশন অবস্থা ভালো।
অকটেন।
আমরা ভিতরে দেখাই, এই যে দেখেন ভিতরে ব্ল্যাক, এই যে দেখেন সিএনজি, এলপিজি, এলপিজি করা 60 লিটার না 90, 60,
ও না, এটা অকটেন না, এটা এলপিজি করা। হ্যাঁ, এলপিজি করা। হ্যাঁ, আচ্ছা, 60 লিটার।
60 লিটার এলপিজি করা আছে সিকোয়েন্সিয়াল সিস্টেমে।
হ্যাঁ, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
আচ্ছা, আমরা এই ভিতরে এই পাশটা দেখে, এটাও আবার পুশ স্টার্ট, এটা কিন্তু পুশ স্টার্ট পাবেন, cruise control, AC touch, Android পাচ্ছেন একটা ভিতরে।
এটাও 25 স্টার।
সামনে থেকে লুকটা দেখায়, সামনে থেকে দেখতে কিন্তু হচ্ছে গাড়ির লুকটা এমন হবে। খুবই চমৎকার একটা গাড়ি আছে। এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এটা 27 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবে।
জি,
যারা এই গাড়িগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, কন্ট্যাক্ট করে চলে আসবেন আব্দুল্লাহ মোটরস। অ্যাড্রেসটা বলে দেন,
তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রহিম মেকানিক্যাল মসজিদের পূর্ব দিকে আব্দুল্লাহ মোটরস।
আসলে অবশ্যই আপনাকে পাবে।
জি,
তো ভিডিওটা আজকে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।